যে কোনো হামলার জন্য প্রস্তুত থাকতে একাধিক রাজ্যকে মক ড্রিল করতে বলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। পেহেলগাঁও জঙ্গি হামলার পরে এবার বড় পদক্ষেপ নিল ভারত। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া শুরু করেছে। এবার দেশের সমস্ত রাজ্যকে মক ড্রিল করার জন্য নির্দেশিকা জারি করল ভারত সরকার। কার্যত কোনো হামলা হলে তার জন্য ঠিক কী করতে হবে সেটাই জানা যাবে এই মক ড্রিলে, এবং সেটাই শিখে নিতে হবে সাধারণ মানুষকে। তার জন্যেই গোটা দেশের বিভিন্ন রাজ্যে আগাম এই অনুশীলন হবে। সেদিন গোটা এলাকা অন্ধকার করে এই মক ড্রিল হতে পারে। মহড়ায় যেসব ব্যবস্থা গ্রহণ করতে হবে তার মধ্যে রয়েছে বিমান হামলা চালানোর সতর্কতামূলক সাইরেন বাজানো এবং শত্রু আক্রমণের ক্ষেত্রে নিজেদের কিভাবে রক্ষার জন্য অসামরিক প্রতিরক্ষা বিষয়ে অসামরিক নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া হবে সেটাও দেখানো হবে। অন্যান্য পদক্ষেপের মধ্যে রয়েছে ক্র্যাশ ব্ল্যাকআউট ব্যবস্থা, গুরুত্বপূর্ণ প্ল্যান্ট এবং স্থাপনাগুলির আগাম ছদ্মবেশ ধারণ এবং দ্রুত এলাকা খালি করার পরিকল্পনা আপডেট করা এবং তার মহড়া দেওয়া হবে। Bureau report, the UnCutz.